Hello everyone, welcome back to our channel Mam Raju vlog. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো গতকাল এখান থেকেই ভিডিওটা এন্ড করেছিলাম, আবার এখান থেকেই ভিডিওটা আমি কন্টিনিউ স্টার্ট করলাম। তো এই যে সকাল সকাল আমি হাতে বিস্কুট নিয়ে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে, প্রায় 7:30 8টা বাজতে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম যে একটা বিস্কুট খাও, ও খাবে না বলল। তো যাই হোক, ওর পেটে খিদে নেই, আমার পেটে খিদে আছে, আমি খেয়ে নিই, পেটটা শান্তি করি। তো তারপরে চলুক বাস, তারপরে কথা হচ্ছে আর কি। তো এই যে একটু একটু দেখতে পাচ্ছ অবশ্যই মানে পাহাড়ের মুখ আমরা দেখতে পাচ্ছি, এই যে এইটা খুবই ভালো সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আর তারপরে চলে এসেছি ভুবনেশ্বর মন্দিরে। তো এখানে দাঁড়িয়ে আগে একটু মানে মেজাজটাকে ঠান্ডা করে নিচ্ছি, কারণ খালি পেটে এখনও পর্যন্ত আমাদের বাসের যারা আছে তারা এখনও ব্রেকফাস্টটা দেয়নি। তো আখের রস খেয়ে পেটটা শান্তি করলাম। তো এটা ভুবনেশ্বর মন্দির, তো আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানাবে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওর জন্য আমি আর ভেতরে ভিডিও করতে পারিনি। আর এই যে তারপরে রাস্তার মধ্যে আর কি এখানে ভাত খেতে বসে পড়েছি। এটা করেছে বাঁধাকপির শাক, তো আরও কী কী ছিল ওগুলো সব শেয়ার করতে পারিনি।
তো গাইস হালত ভীষণ খারাপ। এখন নেমেছি আমরা সূর্য মন্দির দেখার জন্য। তো সূর্য মন্দির আবার 4টে বাজলে অফ হয়ে যাবে, ওর জন্য একটু তাড়াতাড়ি যাওয়া। আর চোখ মুখের অবস্থা একদিনই ভীষণ খারাপ হয়ে গেছে। মাম্মাম ঘুম থেকে এই মাত্র উঠলো, রুমে গিয়ে আগে ফ্রেশ হবো, তারপরে কথা হবে। চলো ততক্ষণ। হ্যাঁ, তোমার ফোনটা দাও একটু। থাক,
বাহ, আমি তো বাবার কাছে, আমি তো জানি দোয়েল আছে ওখানে।
আমরা চপ চলে এসেছি এখন সূর্য মন্দিরে। প্রচুর।
আমাদেরই তো 600 টাকা নিয়ে গেল।
ওখানে রান্নার ওখানে কত ইনকাম হয় বলো তো? তবু একটা তিরপল টাইপের কিছু করতে পারলে দিনে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
সত্যি সারা রাত জাগলাম, এত জার্নি হলো। এইসব দৃশ্য দেখে যেন মানে সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। এত সুন্দর সুন্দর হাতের কাজ, পুরোনো দিনের, মানে অনেক পুরোনো দিনের এই মন্দির, এত ভালো লাগছে। এখানে এক একটা ইটের এক একটা প্রথা, প্রচুর কথা আছে এর বিষয়ে, কিন্তু অত কথা শোনানোর মতন এখন টাইম হয়ে উঠবে না।
তো তোমাদেরকে একটু ঘুরে ঘাড়ে দেখাই, তো তারপরে বাসে আবার ফিরে যাব, কারণ এখান থেকে সোজা চলে যাব পুরীর উদ্দেশ্যে। তো এটা সবাই জানো, সূর্য মন্দির খুবই সুন্দর দেখতে। তো সূর্য মন্দির দেখে টেকে আসার পথে একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তো এখানে দাঁড়িয়ে গিয়ে দুটো ফুচকা খেয়ে নিলাম। এখানে টক জলটা জানো তো, মানে আমড়ার দিয়ে আর কি বানানো, তো খুবই সুন্দর খেতে ফুচকাটা। তো খেয়ে টেয়ে চলো, তো একবারে দেখা হচ্ছে রেডি হয়ে ফ্রেশ হয়ে পুরীর সি বিচে। তো এখন আমরা এসেছি প্রায় এখন বাজে 9:30 মতন, একটু সমুদ্রের ধারে এসেছি ঘুরতে। আমি, তোমাদের দাদাভাই, আরও দুজন আছে আমাদের সাথে। তো এই যে একটু ঘুরে ঘাড়ে তারপরে আবার যাব রুমে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের রাতের দৃশ্য সত্যি বলছি, এই রাতে মনে হচ্ছে সারা রাত এই সমুদ্রের ধারে বসে থাকি। তো অনেকক্ষণ ছিলাম, প্রায় 1টা 1:30 পর্যন্ত ছিলাম। রাতের দৃশ্যটা যেন বেশি ভালো লাগছে। তো যাই হোক, মানে তোমাদের দাদাভাই তো এর আগে কোনো দিন দেখেনি, ও দেখে আরও বেশি, ওকে দেখাতে পেরে মনে হচ্ছে আরও বেশি খুশি হয়েছি, কারণ এবার যাওয়ার তাগিদাটা বেশি আমিই করেছি, চলো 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 করে পাগল করে দিয়েছি। তো ভীষণ ভালো লাগছে গাইস, মানে কি বলবো, সমুদ্রের ঢেউ যখন পায়ে এসে পড়ছিল না, দারুণ লাগছিল। কিন্তু শুধু ঢেউ খেলে হবে না, পেটটাকেও পুজো করতে হবে। তো চলে এসেছি একটা সি বিচ ধারেই, একটু উপরেই আর কি রুটি তরকারির দোকান। তো একটা করে রুটি নিয়ে নিয়েছি, কারণ রাতে আবার ভাত খাবো, তো ওর জন্য একটা করে রুটি খেয়ে নিই, তাহলেই পেটটা ভরে যাবে। এই যে আমাদের সাথে ছিল এরা দুজন, তো ওরাও খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে আসলাম। প্রায় 1টা 1:30 বাজছে, রুমে আসলাম। তো এই যে আমাদের ব্যালকনি থেকে দৃশ্যটা ঠিক এরকম লাগছে। আমরা আছি 6 ফ্লোরে, আর ওই যে অনেকটা দূরেই সমুদ্রটা, মানে আমাদের ব্যালকনি থেকে সুন্দর দেখা যাচ্ছে। আর নিচেই কাজ চলছে, কনস্ট্রাকশানে কাজ চলছে। তো রাতেরবেলা দেখলাম রাস্তা টাস্তা খুঁড়ছে আর কি। তো ভীষণ আওয়াজ, ওর জন্য ভয়েসটা কেটে দিতে হলো। তো চলো খেয়ে দিয়ে এখন খাওয়া দাওয়া করে একবারে কাল সকালে কথা হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। পুরীতে আজকে প্রথম দিন যেটাকে বলে, তো সূর্য ওঠা দেখতে এসেছি আর প্রচুর গাড়ি যাচ্ছে।
তো এই যে সূর্যটা দেখতে যাচ্ছি, আর আমাদের এখানে রুম, তো আর এখানে সমুদ্র প্রায় দুটো তিনটে হোটেলের পরেই, মানে খুব কাছেই আর কি। মারা এখন সব দাঁড়িয়েছে চা খাওয়ার জন্য। তো চলো মারা চাটা খেয়ে নিক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বাহ, কি সুন্দর এই মনোরম দৃশ্য। এরকম দৃশ্য দেখার জন্য আমি কিন্তু বারবার এত জার্নি করতে রাজি আছি। কার না ভালো লাগে এই সুন্দর হাওয়া, এই সমুদ্রের গর্জন, ভীষণ সুন্দর লাগে এই জিনিসগুলো। এর টানেই মনে হয় বারবার ফিরে ফিরে আসি। তোমাদের দাদাভাই কিন্তু এর আগেও মানে মা আর তোমাদের দাদাভাই বলেছিল আসবে, কিন্তু তোমাদের দাদাভাই একটাই বলেছিল আমি বিয়ে থাওয়া করে একবারে তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, মাম্মামও তার সাথে জয়েন্ট করেছে, বেশ ভালো। জগন্নাথ হয়তো এইভাবেই টানতে চেয়েছে আমাদেরকে। তো এই যে আমরা সূর্য ওঠাটা দেখে ব্রেকফাস্ট করে এখন ব্যালকনিতে বসে বসে একটু সমুদ্রের ঢেউ দেখছি। তো ভাবছি একটু ছাদে যাব, কারণ আমাদের রুম থেকে যেমন সমুদ্রটা কাছে দেখা যায়, পুরীর মন্দিরটাও দেখা যায়, জগন্নাথ মন্দির। তো ওই যে অল্প দূরে, মানে 10 মিনিট লাগে হেঁটে যেতে। তো প্রথম দিন আমরা হেঁটেই পুজো, ভোরবেলায় হেঁটে পুজো দিয়ে এসেছি। তো জয় জগন্নাথ। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। অবশ্যই পরের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতন tata, bye, love you all. ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, জয় জগন্নাথ।